আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিপদ এমন একটি পরীক্ষা যা মুমিনদের জন্য রহমত আর মুনাফিকদের জন্য আযাব স্বরূপ। বিপদে পড়েনি এমন মানুষ পৃথিবীতে পাওয়া বড় দুষ্কর। পৃথিবীতে চলতে গেলে প্রতিটি মানুষই কম বেশি বিপদের সম্মুখীন হয়, কেউ হয়তো কম আর কেউ বা বেশি। কিন্তু বিপদ দেখে কখনো হতাশ হয়ে যাওয়া যাবে না। বিপদে ধৈর্য ধারণ করাই হলো প্রকৃত মুমিনের স্বভাব। আর বিপদ দেখে ধৈর্যহারা হয়ে যাওয়া বোকামির নামান্তর। আল্লাহ তাআলা মানুষকে বিভিন্ন সময় বিভিন্ন বিপদ দিয়ে তার ঈমানের পরীক্ষা করেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা এরশাদ করেন, মানুষ কি মনে করে যে তারা ঈমান এনেছে বললেই তাদের ছেড়ে দেওয়া হবে? তাদের কি পরীক্ষা করা হবে না? আমি তো তাদের পূর্ববর্তীদের পরীক্ষা করেছি। অবশ্যই বিপদ দিয়ে জেনে নেওয়া হবে কারা সত্য বলে এবং অবশ্যই জেনে নেওয়া হবে কারা মিথ্যা বলে। এই আয়াতের দ্বারা স্পষ্ট বোঝা যায় যে মহান আল্লাহ তাআলা মানুষদের উপর বিপদ দিয়েই থাকেন। এ প্রসঙ্গে কোরআনে এরশাদ হয়েছে, আল্লাহর হুকুম ছাড়া কোনো বিপদ আসে না, আর যে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনে তিনি তার অন্তরকে সঠিক পথের সন্ধান দেন। ঈমানদারদের জন্য বিপদ মুসিবত নিয়ামত স্বরূপ, কারণ এতে গুনাহ মাফ হয়। বিপদে ধৈর্য ধারণ করলে তার প্রতিদান পাওয়া যায়। মুমিন বিপদে পড়লে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কান্নাকাটি করে, আল্লাহ তাআলার কাছে নিজের অসহায়ত্বের কথা তুলে ধরে, সৃষ্ট জীব থেকে বিমুখ হয়ে এক আল্লাহর দিকে ফিরে আসে। যুগে যুগে আল্লাহ তাআলা বারবার তার প্রিয় বান্দাদের ধৈর্যের পরীক্ষা নিয়েছেন। সীমাহীন বিপদে আচ্ছন্ন রেখে তাদের ঈমানকে আরও মজবুত করেছেন। বিপদ আপদ দিয়ে আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করেন, কে ধৈর্যের পরিচয় দেয় এবং আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকে। প্রক্ষান্তরে কে ধৈর্যহীনতার পরিচয় দেয় ও আল্লাহর সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিপদ যত কঠিন হয় পুরস্কারও তত বড় হয়। আল্লাহ কোনো জাতিকে ভালোবাসলে তাদের পরীক্ষা করেন।
সুতরাং যে তাতে সন্তুষ্ট থাকে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যান, আর যে তাতে অসন্তুষ্টি প্রকাশ করে আল্লাহ তার উপর অসন্তুষ্ট হয়ে যান। বস্তুত জীবনের সব কষ্ট ও বিপদ আপদে আল্লাহ তাআলা নামাজ ও সবরের ধৈর্য মাধ্যমে তার কাছে সাহায্য চাওয়ার নির্দেশ দিয়েছেন, কারণ এতেই মানুষের কল্যাণ নিহিত। ধৈর্যের পরিণতি প্রশংসনীয়। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, তিনি ধৈর্যশীলদের সঙ্গে থাকেন, তাদের তিনি সাহায্য করেন। এরশাদ হয়েছে, হে ইমানদাররা, তোমরা নামাজ ও সবরের মাধ্যমে আল্লাহর সাহায্য অনুসন্ধান করো, নিশ্চয় আল্লাহ সবরকারীদের সঙ্গে থাকেন। বিশ্বাস, আশা ও ভালোবাসা মুমিনের জীবনের প্রধান বৈশিষ্ট্য। বিশ্বাসী, আশাবাদী, ভালোবাসায় পরিপূর্ণ মানুষ ব্যর্থ হয় না এবং হতাশাগ্রস্তও হয় না। হতাশা আসে ব্যর্থতার গ্লানি থেকে। সাধারণত মানুষ প্রাপ্তিতে তৃপ্ত ও অপ্রাপ্তিতেই অতৃপ্ত হয়। তাৎক্ষণিক লাভ ক্ষতিকে মানুষ সফলতা ও ব্যর্থতার মানদণ্ড মনে করে এবং সেভাবেই প্রতিক্রিয়া ব্যক্ত করে। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, আমি যখন মানুষকে নিয়ামত দান করি তখন সেই মুখ ফিরিয়ে নেয় ও পাশ কাটিয়ে যায়, আর যদি কোনো অনিষ্ট তাকে স্পর্শ করে তখন সেই হতাশ হয়ে পড়ে। মুমিনের কাছে দুনিয়ার জীবন মহা সফরের একটি মঞ্জিল মাত্র এবং দুনিয়ার জীবন পরকালের শস্যক্ষেত্র। এখানকার সাময়িক সুখে মুমিন বিভোর ও বিমোহিত হন না এবং সাময়িক দুঃখ কষ্ট যন্ত্রণা যাতনায় মুমিন বিচলিত হন না। মুমিন সর্বদা চূড়ান্ত লক্ষ্যপ্রাণে অবিচল থেকে দৃঢ়পদে অবিরাম চলতে থাকেন তার মহাযাত্রায়। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, বলো হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ তোমরা আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সকল গুনাহ ক্ষমা করে দেন, নিশ্চয় তিনি অতি ক্ষমাশীল পরম দয়ালু। মুমিন কখনো ক্লেশে ক্লিষ্ট হয়ে শ্রান্ত হন না, তারা আল্লাহর উপর ভরসা করে ধৈর্য ধারণ করেন। মহান আল্লাহর পবিত্র বাণী, হে ইমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং দৃঢ়তা অবলম্বন করো আর আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল হতে পারো। রজনী শেষে যেমন প্রভাত আসে, তেমনি দুঃখের পরও সুখ আছে। কাজেই কোনো দুঃখে মুষড়ে পড়া মুমিনের সাজে না। মানুষ যত বড়ই পাপী হোক, আল্লাহকে ডাকলে আল্লাহ তার ডাকে সাড়া দেন।
আপনি যত দুঃখ কষ্টের মধ্যেই থাকুন না কেন, আল্লাহকে স্মরণ করুন, নিশ্চয় তিনি আপনার ডাকে সাড়া দেবেন। এটা আল্লাহর ওয়াদা, তিনি প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না। এ বিষয়ে কোরআনুল কারিমের ঘোষণা, তোমাদের পালনকর্তা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। তিনি আরও বলেন, তোমরা হতাশ হইও না এবং দুঃখ করো না, যদি তোমরা মুমিন হও তবে তোমরা জয়ী হবে। তিনি অসহায়ের আহ্বানে সাড়া দেন যখন সে তাহাকে ডাকে এবং তিনি বিপদ আপদ দূর করে দেন। সুখ দুঃখ জীবনেরই অংশ, এই জগতের কোনোটিই স্থায়ী নয়। কোরআনের মহাবাণী, কষ্টের সঙ্গেই তো স্বস্তি আছে, অবশ্যই কষ্টের সঙ্গে স্বস্তি রয়েছে। এই সূরার ব্যাখ্যায় মুফাসসিররা লিখেছেন, এতে প্রতীয়মান হয় একটি কষ্টের দুই পাশে দুইটি বা আরও বেশি সুখ বিদ্যমান এবং দুটি বা আরও অধিক সুখের মধ্যে একটি মাত্র কষ্ট থাকতে পারে। মুমিন কখনো হতাশ বা নিরাশ হতে পারেন না। আল কোরআনের সতর্কবাণী, তারা অর্থাৎ ফেরেশতারা বলল, আমরা আপনাকে সত্য সুসংবাদ দিচ্ছি, আপনি নৈরাশ্যবাদীদের অন্তর্ভুক্ত হবেন না। তিনি অর্থাৎ ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আপন প্রভুর রহমত থেকে কে নিরাশ হতে পারে পথভ্রষ্টরা ব্যতীত? হযরত ইয়াকুব আলাইহিসসালাম দীর্ঘ অপেক্ষার পরও আশাবাদী ছিলেন। সেই আশার বাণী কোরআনে বিবৃত হয়েছে। তিনি তার সন্তানদের বলেছেন, হে আমার সন্তানেরা, তোমরা যাও ইউসুফ ও তার ভাইয়ের সন্ধান করো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চিত যেন আল্লাহর রহমত থেকে তো অবিশ্বাসী কাফের ছাড়া অন্য কেউ নিরাশ হতে পারে না। ফলাফলের ভরসা আল্লাহর উপর রেখে মুমিন শেষ পর্যন্ত চেষ্টা সাধনা চালিয়ে যাবেন। এ বিষয়ে কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, ধৈর্যের সঙ্গে নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করো, অবশ্যই তা কঠিন, শুধু বিনয়ী লোকদের পক্ষেই তা সম্ভব। বিপদে বিহ্বলতা দূর করার জন্য আল্লাহর জিকিরের মাধ্যমে তাকে স্মরণ করা ও ইবাদতের মাধ্যমে তার শরণাপন্ন হওয়ার নির্দেশ রয়েছে। কোরআনুল কারিমে যারা বিশ্বাস করে এবং তাদের অন্তরগুলো আল্লাহর জিকির দ্বারা প্রশান্তি লাভ করে, জেনে রেখো আল্লাহর স্মরণ দ্বারা অন্তর শান্তি পায়।